সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে গ্রেফতার করেছে র্যাব। র্যাবের পাঠানো এক বার্তায় জানানো হয়েছে, গত ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে ছাত্র জনতার ওপর গুলিবর্ষণ ও হত্যার ঘটনায় গ্রেফতার করা হয়েছে সাবেক এই মন্ত্রীকে। জানা গেছে, রাজধানীর আদাবর থানায় দায়ের করা একটি হত্যা মামলায় শনিবার রাতে তাকে রাজধানীর ইস্কাটন থেকে গ্রেফতার করে পরে তাকে আদাবর থানায় হস্তান্তর করে র্যাব। ফরহাদ হোসেন মেহেরপুর জেলা আওয়ামী লীগের সভাপতি। ২০১৪ সালে নৌকা প্রতীক নিয়ে মেহেরপুর ১ আসনে তিনি জয়লাভ করেন। পরে ২০১৮ সালেও জয়লাভ করলে বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে তাকে দায়িত্ব দেয়া হয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তিনি আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে নির্বাচনে অংশ নিয়ে বিজয়ী হন। এরপর তাকে ওই মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের বেশিরভাগ এমপি মন্ত্রীরা গা ঢাকা দেয়। এরই মধ্যে তাদের অনেককে বিভিন্ন মামলায় গ্রেফতার করে আদালতের মাধ্যমে রিমান্ডে নেওয়া হয়েছে এবং অনেককে পাঠানো হয়েছে কারাগারে। Mohammad Alif Mia, the Metro TV.